সানিয়া মির্জা, একজন নির্ভীক সিবিআই অফিসার, একটি গোপন মিশন শেষে গভীর রাতে তার বাড়ির পথে ফিরছিলেন। ঘড়ির কাঁটা তখন একটা ছুঁই ছুঁই, আর তিনি একটি জনমানবহীন রাস্তা দিয়ে একাই হেঁটে যাচ্ছিলেন। চারিদিকে নিস্তব্ধতা বিরাজ করছিল, কেবল তার জুতোর শব্দ সেই নিস্তব্ধতা ভাঙছিল। হাঁটতে হাঁটতে যখন তিনি একটি নিরিবিলি জায়গায় পৌঁছলেন, তখন রাস্তার মাঝে তিন মূর্তি দেখতে পেলেন, একজন পুলিশ ইন্সপেক্টর এবং তার সাথে দুজন কনস্টেবল। দূর থেকে একজন সুন্দরী ও যুবতী মেয়েকে তাদের দিকে আসতে দেখে তাদের চোখে এক অদ্ভুত লালসা ফুটে উঠল। অধৈর্যভাবে তার আগমন প্রতীক্ষা করতে লাগল তারা। সানিয়া তাদের পাশ কাটিয়ে চলে যেতে চাইলেন, কিন্তু হঠাৎ ইন্সপেক্টর তার পথ আগলে দাঁড়ালেন। তার চোখ সানিয়ার উপর থেকে নিচে পর্যন্ত আপাদমস্তক স্ক্যান করে চলল, যেন এক শিকারী তার শিকারকে দেখছে। সানিয়া কিছুটা অপ্রস্তুত হয়ে দ্রুত পা চালালেন, কিন্তু ইন্সপেক্টর এবং তার সঙ্গীরা তার পিছু নিল। রাতের অন্ধকার তখন সম্পূর্ণভাবে জেঁকে বসেছে, আর সানিয়ার বুকের ধুকপুকানি যেন দ্রুততর হচ্ছিল। হঠাৎ ইন্সপেক্টর পিছন থেকে দ্রুত এগিয়ে এসে তার হাত ধরে বললেন, আরে ম্যাডাম, এত রাতে কোথা থেকে আসছেন আর আমাদের সাথে দেখা না করেই চলে যাচ্ছেন? তিন পুলিশের চোখেই এক অদ্ভুত নেশা খেলা করছিল। সানিয়া খানিকটা ইতস্তত করে বললেন, আসলে একটা জরুরি কাজ ছিল, সেখান থেকে বাড়ি ফিরছি। ইন্সপেক্টর এবার আরও বেপরোয়া হয়ে সানিয়ার চুল টেনে নিজের দিকে নিয়ে এসে বললেন, আপনি কি বলবেন না সেই জরুরি কাজটা কী ছিল? সানিয়া এবারও নিজেকে সামনে নিয়ে বললেন, আসলে একটা জরুরি মিটিং ছিল। সানিয়ার কথা শুনে তিন পুলিশ একযোগে হেসে উঠল। এই সময় কিসের মিটিং ছিল? ইন্সপেক্টর ব্যঙ্গ করে বললেন। তারপর বললেন, আমাদের সাথেও একটা মিটিং করুন। হঠাৎ ইন্সপেক্টর তার হাত ধরে সজোরে টান দিলেন, যার ফলে সানিয়ার পোশাক ছিঁড়ে গেল। এবার সানিয়া স্পষ্ট বুঝতে পারলেন যে তার সাথে কিছু ভয়ানক অঘটন ঘটতে চলেছে। তিনি ধীরে ধীরে পিছিয়ে যেতে লাগলেন আর ইন্সপেক্টর তার দিকে এগিয়ে আসতে লাগলেন। এভাবে হাঁটতে হাঁটতে যখন ইন্সপেক্টর তাকে জাপটে ধরার জন্য ঝাঁপিয়ে পড়লেন, সানিয়া হঠাৎ দ্রুত গতিতে দৌড়াতে শুরু করলেন। ইন্সপেক্টরও পাগলের মতো তার পিছু নিলেন। সানিয়ার শ্বাস দ্রুত হচ্ছিল, তিনি বাঁচার জন্য হাঁপাতে হাঁপাতে কাঁপতে কাঁপতে দৌড়াচ্ছিলেন। হঠাৎ ইন্সপেক্টর পিছন থেকে তাকে ধাক্কা দিলেন আর তিনি রাস্তার মাঝে পড়ে গেলেন। ইন্সপেক্টরের মুখে তখন এক বন্য উল্লাস। তিনি মাটিতে শুয়ে থাকা মেয়েটির দিকে অদ্ভুত চোখে তাকাতে লাগলেন। সানিয়া রাস্তার নিচে পড়েছিলেন, পালানোর কোনো পথ ছিল না। ইন্সপেক্টরও রাস্তায় বসে পড়লেন এবং যেই তিনি সানিয়াকে ধরার জন্য দুটি হাত বাড়িয়ে দিলেন, সানিয়া তাকে সজোরে ধাক্কা দিয়ে পিছনে ফেলে দিলেন। সানিয়া মাটি থেকে উঠলেন আর ইন্সপেক্টর দ্রুত তার কাছে এসে পিছন থেকে তাকে ধরে ফেললেন। হঠাৎ সানিয়া জোরালো কণ্ঠে বললেন, দেখুন, আমাকে ছেড়ে দিন, আপনি এটা ঠিক করছেন না, অন্যথায় আপনাকে এর পরিণতি ভোগ করতে হবে। কিন্তু ইন্সপেক্টর তখন যেন পাগল হয়ে গিয়েছিলেন। ঠিক তখনই অন্য দুজন কনস্টেবলও সেখানে এসে পৌঁছল। সানিয়ার কথা শুনে তিনজনেই জোরে হেসে উঠল। একজন কনস্টেবল বলল, ওহ, আমরা ভয় পেয়ে গেছি। ইন্সপেক্টর তখন কনস্টেবলকে বললেন, মদ নিয়ে এসো।
একজন কনস্টেবল গাড়ির দিকে দৌড়ে গিয়ে একটি মদের বোতল নিয়ে এলো। ইন্সপেক্টর মদের বোতলটি হাতে নিয়ে মেয়েটির দিকে হাঁটতে লাগলেন। তারপর তিনি মদের ঢাকনা খুলে রাস্তার মাঝে বসে থাকা মেয়েটির উপর ঢেলে দিলেন। সানিয়া এখন সম্পূর্ণরূপে মদে ভিজে গিয়েছিলেন। অল্প সময়ের মধ্যে কনস্টেবল দ্বিতীয় মদের বোতলটি ইন্সপেক্টরের হাতে তুলে দিলেন। অর্ধেক মদ পান করার পর ইন্সপেক্টর বোতলটি সানিয়ার হাতে দিয়ে বললেন, এই নাও, পান করো। সানিয়া ভয়ে বললেন, না, আমি পান করি না। ইন্সপেক্টর সানিয়ার শরীরের দিকে তাকিয়ে বললেন, এটা পান করো, অন্যথায় আমরা তোমার সাথে এমন কিছু করব যে তুমি কারো কাছে মুখ দেখাতে পারবে না। সানিয়া, যিনি একজন সিবিআই অফিসার ছিলেন, ইন্সপেক্টরের হাত থেকে সেই বোতলটি নিয়ে পান করতে লাগলেন। ইন্সপেক্টর এবং অন্য দুজন কনস্টেবল একে অপরের দিকে তাকিয়ে সানিয়ার দিকে আগ্রহ নিয়ে তাকাতে লাগল, যেন তাদের কদর্য উদ্দেশ্য পূরণ হতে চলেছে। এবং তারপর যা হওয়ার ছিল, অল্প সময়ের মধ্যে সানিয়ার পুরো শরীর ঝিমঝিম করতে লাগল। তিনি দুটি হাত মাথায় রাখলেন, তার মাথা ঘুরছিল। ইন্সপেক্টর এবং কনস্টেবল সানিয়ার নেশা চরমে পৌঁছানোর জন্য অপেক্ষা করছিলেন। ঠিক তখনই সানিয়া নেশার ঘোরে রাস্তার মাঝে শুয়ে পড়লেন। সানিয়া এখন অচেতন অবস্থায় শুয়েছিলেন আর তিন পুলিশের হাসি তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল। হঠাৎ ইন্সপেক্টর তার কাছে এসে ঝুঁকে তার মুখটি গভীরভাবে দেখতে লাগলেন। তিনি হাত বাড়িয়ে তার চুলের একটি গোছা আঙুলে ঘোরাতে ঘোরাতে হেসে বললেন, হ্যাঁ, এখন মজা হবে। এখন দুজন কনস্টেবলও কাছে এলো। তাদের চোখে আতঙ্ক এবং তাদের শরীরে বন্য অস্থিরতা ছিল। কিন্তু যেই ইন্সপেক্টর এগিয়ে এসে সানিয়ার গালে হাত দেওয়ার চেষ্টা করলেন, ছান, একটি বিস্ফোরণের শব্দ হল। সানিয়া হঠাৎ মাটিতে পড়ে থাকা বোতলটি তুলে পুরো শক্তিতে ইন্সপেক্টরের মাথায় আঘাত করলেন। ইন্সপেক্টরের চোখ অন্ধকার হয়ে গেল আর তার কপালে আঘাত লাগল। তিনি টলতে টলতে সেখানে মাটিতে পড়ে গেলেন। দুজন কনস্টেবল মুহূর্তের জন্য হতবাক হয়ে গেল। সানিয়া উঠতে লাগলেন, পড়তে লাগলেন, হোঁচট খেতে লাগলেন আর কাঁপতে লাগলেন। তার শ্বাস দ্রুত হচ্ছিল, তার পা কাঁপছিল, নেশার কারণে তার মাথা ঘুরছিল, কিন্তু সমস্ত শক্তিতে দৌড়াচ্ছিলেন। তারপর মাটিতে শুয়ে থাকা ইন্সপেক্টর একজন কনস্টেবলকে চিৎকার করে বললেন, কি দেখছিস? ধর তাকে, এর জন্য এখন সে অবশ্যই শাস্তি পাবে। একজন কনস্টেবল দ্রুত তার দিকে দৌড়ে গেল। সানিয়া একটু দূরেই গিয়েছিলেন যখন সে গিয়ে সানিয়ার হাত ধরল। হঠাৎ ইন্সপেক্টর রাগে ছুটে এলেন। এখন তার চোখ বন্য লালিমায় ভরে গিয়েছিল। তিনি সানিয়াকে কনস্টেবলের হাত থেকে ছিনিয়ে নিয়ে নিজের কাছে টেনে নিয়ে তার কানে গর্জন করে বললেন, তুই আমার সাথে খেলা করার চেষ্টা করেছিস, এখন তোর শাস্তি আরও বেড়ে গেছে। সানিয়ার শ্বাস আটকে যাচ্ছিল, তাকে অসহায় দেখা যাচ্ছিল। তারপর ইন্সপেক্টর তার হাত ধরে টেনে নিজের গাড়ির দিকে নিয়ে যেতে লাগলেন এবং দুজন কনস্টেবলকে বললেন, তোমরা এখানেই থাকো, এখন যা করার আছে আমিই করব। এখন আমি আমার আসল ক্ষমতা দেখাব।
দুজন কনস্টেবল হাসতে লাগল। সানিয়া নিজেকে মুক্ত করার চেষ্টা করছিলেন, কিন্তু ইন্সপেক্টর তাকে আরও শক্ত করে ধরলেন এবং টেনে তাকে তার গাড়ির কাছে নিয়ে এলেন। সানিয়া বুঝতে পারলেন যে এখন তার সাথে কিছু ভয়ানক ঘটতে চলেছে। তারপর ইন্সপেক্টর গাড়ির দরজা খুললেন এবং হঠাৎ সানিয়াকে গাড়ির ভিতরে ধাক্কা দিলেন। এখন রাতের শেষ প্রহর ছিল। একটি নির্জন রাস্তা এবং গাড়িতে শুয়ে থাকা যুবতী ও সুন্দরী সানিয়া মির্জা, আর ইন্সপেক্টর তার প্রতিশোধ নিতে এবং তার মনের আগুন নেভাতে আগ্রহী। হঠাৎ ইন্সপেক্টর দ্রুত দরজা বন্ধ করলেন এবং নিজেও ভিতরে ঢুকলেন। তার চোখে বন্য উজ্জ্বলনা এবং তার নিঃশ্বাসে নেশার গন্ধ ছিল। তিনি এগিয়ে গিয়ে সানিয়ার চিবুক শক্ত করে ধরলেন এবং গর্জন করে বললেন, এখন দেখি তোমার অহংকার কোথায় যায়। তুমি আমাকে সবার সামনে অপমান করেছ, এখন তোমার চিৎকারই হবে আমার বিজয়। সানিয়ার চোখে জল ভরে গিয়েছিল এবং তার ঠোঁটে একটি জেদি কাঁপুনি ছিল। তিনি নিজেকে একটি কোণে গুটিয়ে নিতে লাগলেন। যেই ইন্সপেক্টর ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিলেন, সানিয়ার চোখ সামনের ড্যাশবোর্ডের দিকে পড়ল। সেখানে একটি লম্বা অস্ত্রের মতো টর্চ রাখা ছিল। ইন্সপেক্টর ঝুঁকে তার মুখ স্পর্শ করার চেষ্টা করলেন, কিন্তু সানিয়া সেই টর্চটি সমস্ত শক্তি দিয়ে তার চোয়ালে সোজা আঘাত করলেন। ইন্সপেক্টর একটি ভয়ানক চিৎকার করে পিছনে পড়ে গেলেন এবং তার মুখ রক্তে ভরে গেল। সানিয়া এক মুহূর্ত নষ্ট না করে দরজা খুলে অন্ধের মতো দৌড়াতে লাগলেন। তিনি নীরব রাস্তায় খালি পায়ে দৌড়াচ্ছিলেন। তার পিছনে ইন্সপেক্টর একজন পাগলের মতো গালিগালাজ করতে করতে তাকে তাড়া করছিলেন। সানিয়ার শ্বাস দ্রুত হচ্ছিল, তার পা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। তারপর পিছন থেকে ইন্সপেক্টরের ভারী কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, দৌড়াতে থাকো, কিন্তু আজ তুমি আমার হাত থেকে পালাতে পারবে না। তিনি যুবতী সানিয়াকে একজন পাগলের মতো তাড়া করছিলেন তাকে ধরার জন্য। সানিয়া চারিদিকে তাকিয়ে রাস্তার পাশে একটি পুরনো গেট দেখতে পেলেন। গেটটি অর্ধেক খোলা ছিল এবং ভিতরে অন্ধকার ছিল। এটি একটি পুরনো ভাঙা কারখানা ছিল। সানিয়ার পদক্ষেপ আপনা আপনি সেদিকে ঘুরে গেল। তিনি হোঁচট খেতে খেতে ভিতরে ঢুকলেন। সেখানে ভাঙা ইট এবং মরিচা ধরা যন্ত্রপাতি ছড়িয়ে ছিটিয়েছিল। সানিয়া একটি মেশিনের পিছনে গিয়ে হাঁপাতে হাঁপাতে লুকিয়ে পড়লেন। তার বুক দ্রুত ধুকধুক করছিল, যা নির্জন রাতকে আরও ভয়ঙ্কর করে তুলেছিল। কিছুক্ষণ পর গেটটি সশব্দে খুলল এবং ইন্সপেক্টর ভিতরে ঢুকলেন। তার পায়ের শব্দ প্রতিধ্বনিত হল। কোথায় লুকিয়ে আছিস? তার কণ্ঠস্বর কারখানার দেয়াল থেকে প্রতিধ্বনিত হল। সানিয়া দাঁতে ঠোঁট চেপে নিঃশ্বাস ধরে বসেছিলেন। ইন্সপেক্টর ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলেন, অন্ধকারে চারিদিকে তাকাতে লাগলেন। তারপর তিনি মাটি থেকে একটি মরিচা ধরা লোহার রড তুলে নিলেন, যা তিনি এগিয়ে যাওয়ার সময় মাটিতে ঘষতে লাগলেন। তারপর হঠাৎ একটি শব্দ হল। শব্দ শুনে ইন্সপেক্টর জোরে হেসে উঠলেন, হা হা, তুই পালাতে পারবি না। আজ এই অন্ধকার কারখানা তোকে ধ্বংস করে দেবে। সানিয়ার চোখ থেকে ঘাম ঝরতে লাগল। হঠাৎ ইন্সপেক্টরের চোখ মেশিনের পিছনে পড়ল।
তাই তিনি মেশিনের পিছনে গেলেন এবং চুপচাপ সানিয়ার পিছনে এসে বসলেন এবং হঠাৎ তার কোমর ধরে ফেললেন। সানিয়ার শ্বাস এখন দ্রুত হচ্ছিল, কারণ ইন্সপেক্টর তার পিছনে বসেছিলেন। এখন সানিয়া বুঝতে পেরেছিলেন যে পালানোর কোনো উপায় নেই। তিনি হঠাৎ ইন্সপেক্টরের দিকে মুখ ঘুরিয়ে বললেন, দেখুন, আপনি এইসব ঠিক করছেন না। আপনি এখন যা করতে চলেছেন তার পরিণতি আপনার জন্য খুব খারাপ হবে। আইন এর জন্য আপনাকে শাস্তি দেবে। ইন্সপেক্টর হেসে বললেন, পাগল মেয়ে, তুই কি এখনও ভাবিস যে আমি তোকে এমনিতেই ছেড়ে দেব? সর্বোপরি আমি একজন ইন্সপেক্টর। আইন? হা হা, আইন সেটাই যা আমি চাই। আর এখন এই নির্জন জায়গায় তোমার চিৎকার শোনার মতো কেউ নেই। সানিয়া ভয় পেয়ে সেখান থেকে উঠে পড়লেন। এখন ইন্সপেক্টর কাছে এসে তার শরীর শুকতে লাগলেন। হঠাৎ সানিয়া ইন্সপেক্টরকে জোরে ধাক্কা দিয়ে কারখানা থেকে বেরিয়ে দ্রুত আবার দৌড়াতে লাগলেন। কিন্তু তিনি একটু দূরেই গিয়েছিলেন যখন দুজন কনস্টেবল তার সামনে দাঁড়িয়ে রাস্তা আটকে দিলেন। সানিয়া ঘুরলেন এবং অন্যদিকে দৌড়াতে চাইলেন যখন ইন্সপেক্টর সেখান থেকে দৌড়ে এলেন। এখন এক পাশে দুজন কনস্টেবল দাঁড়িয়েছিল এবং অন্য পাশে ইন্সপেক্টর তার তৃষ্ণা মেটাতে এবং প্রতিশোধ নিতে প্রস্তুত ছিল। এখন সানিয়ার জন্য সব রাস্তা বন্ধ ছিল। তিনি ভয়ে চোখ বন্ধ করে নিলেন। তিনি দুটি হাত চোখে রাখলেন, যেন তিনি এখন হাল ছেড়ে দিয়েছেন, এবং তারপর তিনি রাস্তার মাঝে বসে পড়লেন। ইন্সপেক্টর তার বুট রাস্তার উপরে ঠুকরে গর্জন করে বললেন, ওঠো এবং চুপচাপ গিয়ে গাড়িতে শুয়ে পড়ো। ওহ, অন্যথায় আমি তোকে এখানেই রাস্তার উপর শেষ করে দেব। সানিয়া ধুকধুক করা বুক নিয়ে রাস্তা থেকে উঠলেন এবং কাঁপতে কাঁপতে তার চোখ থেকে হাত সরিয়ে কাঁপানো গলায় বললেন, তোমরা ভাবো তোমাদের ইউনিফর্ম আছে তাই তোমরা যা খুশি তাই করতে পারো, কিন্তু মনে রেখো, অত্যাচার বেশি দিন টেকে না। ইন্সপেক্টরের মুখে একটি ব্যঙ্গাত্মক হাসি ছড়িয়ে পড়ল। সে সাহসের উপর বড় বড় বক্তৃতা দিচ্ছে, কিন্তু আজ এই শব্দগুলো তোমার কোনো কাজে আসবে না। হঠাৎ ইন্সপেক্টর বললেন, সে এভাবে মানবে না, এই দড়িটা নিয়ে এসো। একজন কনস্টেবল দৌড়ে গিয়ে গাড়ি থেকে এক টুকরো দড়ি নিয়ে এলো। ইন্সপেক্টর বললেন, তার হাত পা বেঁধে দাও। কনস্টেবল সানিয়ার কাছে বসে তার হাত পা বাঁধতে লাগল। তখন সানিয়া ভাবল যে যদি আমাকে বাধা হয় তাহলে পালানোর কোনো উপায় থাকবে না। হঠাৎ সানিয়া ইন্সপেক্টরকে বললেন, ঠিক আছে, আপনি যা চান আমি তার জন্য প্রস্তুত। এটা শুনে ইন্সপেক্টর এবং দুজন কনস্টেবল জোরে হাসতে লাগল। তারপর ইন্সপেক্টর সানিয়ার কাছে এসে তার দিকে তাকিয়ে বললেন, সাবাস, তুমি খুব স্মার্ট হয়ে গেছ। এবং যেই ইন্সপেক্টর গাড়িতে প্রবেশ করতে যাচ্ছিলেন, ঠিক তখনই পিছন থেকে আরেকটি পুলিশ জিপ এলো। যখন ইন্সপেক্টর পুলিশ জিপটি দেখলেন, তখন তিনি দরজা বন্ধ করে দ্রুত সেই জিপের দিকে গেলেন। সানিয়া গাড়ির ভিতরে ছিলেন। ইন্সপেক্টর গিয়ে জিপে বসা পুলিশের সাথে কথা বলতে লাগলেন। সানিয়া বেরিয়ে জিপের কাছে আসার আগে জিপটি সেখান থেকে চলে গেল।
এখন ইন্সপেক্টর আবার গাড়ির দিকে ফিরছিলেন। এর মধ্যে সানিয়া দ্রুত দরজা খুলে বেরিয়ে এসে ইন্সপেক্টরের কাছে এসে তার হাত ধরে বললেন, হ্যাঁ, এখন কি হলো? সানিয়া তার দিকে প্রেমময় চোখে তাকিয়ে তাকে জড়িয়ে ধরে বললেন, আমার খুব খিদে পেয়েছে, প্রথমে আমাকে কিছু খেতে দাও, তারপর এখানে শুধু তুমি আর আমিই থাকব, আর কেউ নয়। ইন্সপেক্টরের মুখে একটি হাসি ফুটে উঠল। ইন্সপেক্টর সঙ্গে সঙ্গে তার গাড়িতে গিয়ে গাড়ি থেকে একটি বার্গার বের করে সানিয়ার হাতে দিলেন। সানিয়া সেখানেই রাস্তার উপরে বসে বার্গার খেতে লাগল। ইন্সপেক্টর, যিনি অধৈর্যভাবে দাঁড়িয়েছিলেন, তার ধৈর্য শেষ হয়ে গেল। তাই সানিয়াকে বললেন, তাড়াতাড়ি খাও, সময় নেই। সানিয়া মনে মনে ভাবল, মনে হচ্ছে এদের থামানো আর সম্ভব নয়, এখন আমি কি করব? তারপর সানিয়া ভয় পেয়ে রাস্তা থেকে উঠলেন। নির্জন রাস্তার অন্ধকার এবং নীরবতা ভয় তৈরি করছিল। ইন্সপেক্টর এখন পুরোপুরি প্রস্তুত ছিলেন। ইন্সপেক্টরের চোখে লালসা জ্বলজ্বল করছিল এবং দুজন কনস্টেবল হাসতে হাসতে পিছনে ফিসফিস করছিল। হঠাৎ ইন্সপেক্টর এগিয়ে এসে সানিয়ার হাত শক্ত করে ধরে গভীর শ্বাস নিয়ে বললেন, চলো, যথেষ্ট হয়েছে নাটক, সময় নষ্ট করো না। সানিয়া এক মুহূর্তের জন্য তার ঠোঁটে একটি অদ্ভুত নিষ্পাপ হাসি নিয়ে এলেন, যেন তিনি হাল ছেড়ে দিয়েছেন। তিনি ইন্সপেক্টরের চোখের দিকে তাকিয়ে নরম সুরে বললেন, একটি শর্ত আছে। ইন্সপেক্টর থেমে গেল। শর্ত? সানিয়া নরম সুরে প্রেমময় গলায় বললেন, আমাকে স্পর্শ করার আগে তোমাকে চোখ বন্ধ করতে হবে। ইন্সপেক্টর প্রথমে অবাক হয়েছিলেন, তারপর হেসে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, এটা কি কোনো শর্ত? ঠিক আছে, মেনে নেওয়া যাক। ইন্সপেক্টরও মেজাজে এলো এবং তার অহংকার এবং নেশায় তিনি সানিয়ার শর্ত পূরণ করতে প্রস্তুত হলেন। তিনি একটি গভীর শ্বাস নিলেন। সানিয়া শুধু নীরব ধরে দাঁড়িয়েছিলেন। দুজন কনস্টেবল হাসতে হাসতে পরস্পর কথা বলছিল। সানিয়া ঘুরলেন এবং তার গাড়ির দিকে হাঁটতে লাগলেন। চলো, আমার মিশন এবং উদ্দেশ্য পূরণ হয়েছে, তিনি হেসে বললেন। ইন্সপেক্টর বুঝতে পারলেন না তিনি কি বোঝাতে চেয়েছেন এবং তার পকেট থেকে তার সিবিআই অফিসারের কার্ড বের করলেন। এখন ইন্সপেক্টরের হতবাক হওয়ার পালা। তিনি একজন সিবিআই অফিসার ছিলেন এবং তার সমস্ত কর্মকাণ্ড তার ক্যামেরায় রেকর্ড করা হচ্ছিল। সানিয়া মির্জা এসে বললেন, হ্যাঁ স্যার, আমি একজন সিবিআই অফিসার। আমি আপনার মতো অপরাধীদের গ্রেপ্তার করতে এখানে এসেছি। এখন আমার কোনো সাক্ষীর দরকার নেই, কারণ আপনি নিজেই আপনার সমস্ত অপরাধ স্বীকার করেছেন। এর জন্যই আমি এখানে এসেছিলাম। আপনাদের তিনজনের সমস্ত অপকর্ম ফাঁস হয়ে গেছে। ইন্সপেক্টরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি উঠতে চেষ্টা করলেন, কিন্তু সানিয়া তাকে পিছনে ঠেলে দিয়ে আবার তার মুখে তার কনুই দিয়ে আঘাত করলেন। তিনি মাটিতে অচেতন হয়ে পড়লেন। এর মধ্যে পিছন থেকে দুটি জিপ এলো। সেগুলিতে সানিয়ার কমান্ডোরা ছিল। সানিয়া মির্জার অসহায় এবং নিষ্পাপ মেয়েটি ছিলেন না, বরং তার আসল রূপে একজন বাহাদুর অফিসার ছিলেন, যিনি তার আসল রূপে ফিরে এসেছিলেন। এর মধ্যে কমান্ডোদের জিপ এলো, হেডলাইট জ্বালানো দুটি কালো জিপ। ধোঁয়া বের হল, ব্রেকের তীক্ষ্ণ শব্দ প্রতিধ্বনিত হল এবং পরের মুহূর্তে কমান্ডো দল জিপ থেকে নেমে এলো।
সানিয়া মির্জা হাত দিয়ে ইশারা করলেন এবং অল্প সময়ের মধ্যেই ইন্সপেক্টর এবং দুজন কনস্টেবলকে মাটিতে ধরা হল। ইন্সপেক্টরের পা কাঁপছিল। তিনি কাঁপানো গলায় বললেন, এই এই মেয়ে মিথ্যা কথা বলছে। সানিয়া মির্জা তার কাছে এসে তাকে আরও একটি চড় মেরে অহংকারে বললেন, আপনি নিজেকে বাহাদুর অফিসার মনে করেন? মহিলাদের রক্ষা করা আপনার দায়িত্ব, তাদের আক্রমণ করা নয়। আপনার অপকর্মের জন্য আপনি শাস্তি পাবেন। তাকে আমার চোখের সামনে থেকে নিয়ে যান। কমান্ডোরা তিনজনকে জিপে তুলে জেলে নিয়ে গেল। কয়েকদিন পর আদালতে একটি মামলা দায়ের করা হল। সানিয়া মির্জা ক্যামেরার রেকর্ডিং এবং সমস্ত প্রমাণ বিচারকের সামনে উপস্থাপন করলেন। এই অকাট্য প্রমাণগুলো বিচার পাওয়ার পথ সুগম করল এবং আদালত এই ক্রিমিনালদের সর্বোচ্চ শাস্তি দিলেন। এই গল্পটি আমাদের শেখায় যে মন যতই শক্তিশালী হোক, তার শেষ সর্বদা লজ্জা এবং অপমানে হয়। সাচ টিভির সত্যিকারের গল্প। সত্য সবসময় জয় করে, পথ যতই কঠিন হোক না কেন। পরের বার আবার দেখা হবে। আল্লাহ আপনার মঙ্গল করুক।
इंस्पेक्टर और उसके दोनों कांस्टेबल वर्षों से मासूम लड़कियों को अपनी हसरत का शिकार बनाते रहे। सोचते थे कि कोई उनका कुछ नहीं बिगाड़ सकता। उनका गुरूर उन्हें अंधा कर गया था। इंस्पेक्टर को यह गर्व था कि वह सबके साथ खेल खेल रहा है, यहां तक कि सना मीर को भी अपनी हसरत का शिकार बना लेगा। लेकिन सना मीर ने अपने मिशन और उद्देश्य के लिए यह सब सहा। वह जानती थी कि अगर उसने उनके पास जाकर सब कुछ।